মাম্মা এগুলো কি করেছো? কি করছো? তোমার হাতে ওটা কি দেখি? হাতে কি এটা? দেখো। আর এই ড্রয়ারের অবস্থা কি? একটু ঘরটা দেখো, গুরুদেবের ছবি এখানে পড়ে রয়েছে ঠাকুরের সিংহাসন থেকে, দেখতে পাচ্ছ? ঠাকুরের সিংহাসন থেকে ছবি এখানে পড়ে রয়েছে, এখান থেকে নামিয়েছে। আর ওই অবস্থা দেখো, ড্রয়ারটা শুধু দেখাই, ড্রয়ারটা দেখো, ড্রয়ারের থাক একটাও নেই, নিচেরটা শুধু পড়ে রয়েছে আর ওপর থেকে পুরো ফাঁকা। সেটা চলে গেছে ওখানে, ওটা আমি রেখেছি। আর নিচের অবস্থা দেখো, দেখো কাণ্ড দেখো। তোমরা পারো কেউ এরকম এত সুন্দর কাজ করতে, এত সুন্দর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে? আমাকে কমেন্টে অবশ্যই জানিও। হালুম হালুম মামা, হালুম চলে এসছে। উলি বাবা, মামা একটু দদো খাইয়ে দাও, খিদু পেয়েছে, একটু দদো খাইয়ে দাও, একটু দদো দদো দাও, একটু দদো দাও, একটু দদো দাও। ওলে বাবা, এটা কি? এটা কি মামা? মোমো মো, এটা মোমো মিয়াও। ওলে বাবা রে, একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ, এটা কি বাবা? এর আবার দুটো দাঁত আছে সামনে ছোট ছোট। এটা কত সুন্দর, এটা যেন কি যেন বলে, এই যে ডরিমনের, ডরিমন এটা, এটা কি ডরিমন না কি এটা? ও বাবা, খরগোশ। ছাট করে দাও, ছাট করে দাও। এই পুতুলটা খুব সুন্দর পুতুল। ওরে বাবা, এই যে মনা, মনা, হ্যাঁ মনাকে একটু দোদো খাইয়ে দাও তো, একটু দদো খাইয়ে দাও, দদো। উফ, আদো করো, একটু আদো করো মনাকে, একটু আদো করো। হ্যাঁ, ষাট ষাট, ওলে বাবালে, একটু খিদে পেয়েছে তো খাইয়ে দাও, একটু খাইয়ে দাও দদো। হ্যাঁ, এরকম করে ধরতে, এরকম করে, এরকম করে একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও। দদো খাইয়ে ঘুম পাড়িয়ে, দদো এরকম করে খায়, দদো এরকম করে খায়। মা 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 মা। তুমি তুমি হামি খাচ্ছ? ওলে বাবালে, একটু শার্ট করে দাও, তুতুলের ব্যথা লেগেছে, শার্ট করে দাও। চাট, মুখে বলো, মুখে বলো, শার্ট শার্ট। ঘেউ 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 ঘেউ, ওলে বাবালে, ঘেউ ঘেউ ঘেউ। মুখে দেয় না, মুখে দেয় না, না মুখে দেয় না। বাবা কত বড় ডগি তোমার। ডগিকে একটু খাইয়ে দাও তো হাত দিয়ে, ডগের খিদু পেয়েছে, একটু খাইয়ে দাও, খাইয়ে দাও।